আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা নাকি নিকব্যান্ড কিনে প্রতারিত হচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম জিও এক্স এর একটি আশি ঘন্টার নিকব্যান্ড ইয়ারফোন। এই নিকব্যান্ড ব্লুটুথ ইয়ারফোনটি আশি ঘন্টা চার্জ থাকে ফুল চার্জ দিলে, এবং নিকব্যান্ডটি দেখতেও খুবই সুন্দর। বিভিন্ন সময় আপনারা অনেক দামি নিকব্যান্ড হেডফোন কিনেও আপনাদের ভালো একটি পারফরমেন্স পাচ্ছেন না, চার্জ থাকছে না এবং সাউন্ড কোয়ালিটিও তেমন একটা ভালো না। তাদের জন্য আমি সাজেস্ট করব এই জিও এক্সের আশি ঘন্টার এই নিকব্যান্ডটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন এবং এটি ব্যবহার করলে আমি শিওর আপনারা এটির প্রতি একদম ফ্যান হয়ে যাবেন এবং এই ব্যান্ডটি আপনারা অন্য একটি ফ্রেন্ডকেও সাজেস্ট করবেন হান্ড্রেড পারসেন্ট, এটা আমরা শিওর। আপনারা যদি এই নিকব্যান্ডটি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র আপনি কুরিয়ার সার্ভিস চার্জ দিলেই এই নিকব্যান্ডটি আপনার হাতে পেয়ে যাবেন এবং এই নিকব্যান্ডটি হাতে পাওয়ার পরেই আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। অবশ্যই ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় আপনারা চেক করে নিতে পারবেন এবং এটি আপনারা দেখতে পাচ্ছেন এটির পিছনে সবকিছু লেখাই আছে। এটির দুইটি কালার হয়, একটি ব্লু কালার এবং একটি কালো কালার। আমরা আনবক্সিং করেছি যেটি, সেটি হলো ব্লু কালার। এটার সাথে এবং এটির সাথে একটি ছোট কর্ড দিয়ে দিয়েছে যেটি নাকি টাইপ সি, আপনি এটি দিয়ে চার্জ না দিলেই ভালো হয়। এবং এই নিকব্যান্ডটির সাথে আরো চারটি এক্সট্রা রাবার দিয়ে দেওয়া হয়েছে, যদি আপনাদের এই রাবারগুলো নষ্ট হয়ে যায় তাহলে আবার যেন ব্যবহার করতে পারেন। খুবই সফট একটি নিকব্যান্ড আপনারা দেখতেই পারতেছেন এবং এটি যে কেবলটি আছে এটিও খুবই সফট। আর এটি দেখতে পারতেছেন যে অনেক শাইনিং এবং দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকেও এটি গিফট করতে পারেন, আমাদের কাছ থেকে রেপিং করিয়ে নিতে পারবেন। যদি গিফট করতে চান সেই ক্ষেত্রে আলাদা খরচ দেওয়া লাগবে। আপনার আপনি চাইলে আপনাদের প্রিয়জনকে এটি উপহার হিসাবেও দিতে পারেন। আমি শিওর একশো পার্সেন্ট যে এটি যদি কেউ হাতে পায় খুবই পছন্দ করবে এবং এটি পছন্দ না করারও তেমন কিছু না, খুবই কোয়ালিটি ভালো এবং হলো এটির যে সাউন্ড কোয়ালিটি আছে সেটিও খুব ভালো। এটি টাইপ সি চার্জার, যে কোনো মোবাইলের টাইপ সি চার্জার দিয়ে এটি চার্জ দিতে পারবেন এবং এটির যে বটনগুলো আছে তাও খুব সুন্দর কোয়ালিটির। আপনারা অতি সহজেই এটি আমাদের এখানে থেকে ক্রয় করতে পারবেন। ক্রয় করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিলেই আপনার পণ্যটি হাতে পৌঁছে যাবে। আমাদের এই পণ্যটি ক্রয় করার জন্য হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন, কেউ সরাসরি ফোন দিবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।